Stand with Palestine! Palestine Zindabad! From the river to the sea!
স্পষ্ট দেখতে পাচ্ছি এটা কোনো আত্মরক্ষা নয়, এটা সম্পূর্ণ গণহত্যা। এটা সরাসরি সন্ত্রাসবাদ এবং স্পষ্ট গণহত্যা, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
গণহত্যা চলছে, হাজার হাজার মানুষ রয়েছে, আর আওয়াজ উঠছে বিভিন্ন মানবিক সংগঠন থেকে যে আজ মানবতা কোথায়।
ইসরায়েলিরা যেভাবে ফিলিস্তিনি মানুষদের উপর নির্যাতন চালাচ্ছে, হসপিটাল থেকে শুরু করে কলেজ ক্যাম্পাস সমস্ত জায়গায় বোমা মেরে তারা যেভাবে পুরো গাজা শহরকে গুড়িয়ে দিয়েছে এবং বছরের পর বছর ধরে যেভাবে গোটা ফিলিস্তিনকে তারা দখল করে আছে, এই দখলদার থেকে পৃথিবীর মানুষ যেন তাদেরকে মুক্ত করতে সহযোগিতা করে।
মাসে আমরা দেখতে পাচ্ছি যে শিশুদের উপরে যে অমানবিক অত্যাচার হচ্ছে, শিশুদেরকে যেভাবে অমানবিকভাবে মার্ডার করা হচ্ছে, এটা সত্যিই মানবতা বিরোধী, মানবতা লঙ্ঘন, মানবতার আইন লঙ্ঘন। আমরা মানবাধিকার সমস্ত সংগঠনের কাছে দাবি রাখি যে তারাও যেন এই বিষয়ে কথা বলে।
এমনটা বলছে, কোথায় মানবাধিকার সংগঠনগুলো? কেউ কথা বলছে না।
Stand with Palestine! From the river to the sea! Palestine will be free. Palestine Zindabad!
পবিত্র জুমার দিন, আর এই জুমার দিনেই দেখতে পাচ্ছি যে কলকাতা স্টেটমেন্ট হাউসের সামনে S I O Student Islamic Organisation of India, তারা কিন্তু যে প্যালেস্টাইনের যে নির্যাতিত তাদের তাদেরকে কিন্তু পাশে দাঁড়িয়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন। এবং আজকে কিন্তু ইয়ামুল কুদস অর্থাৎ কুদস দিবস তারা উদযাপন করছে। আমরা দেখাবো যে একদিকে দেখতে পাচ্ছি যে একেবারে আল আকসার আকসাকে যাতে প্রোটেক্ট করতে হবে এমনটাই কিন্তু তারা আওয়াজ তুলছে যে আকসাকে বাঁচাতে হবে। এবং রমজান মাস চলছে, এই রমজান মাসে আমরা দেখতে পেয়েছি যে ইসরায়েলে যেভাবে গণহত্যা এবং যেভাবে মিসাইল ছাড়ছে তাদের উপরে, সেটা কিন্তু খুবই ন্যাক্কারজনক ঘটনা, এমনটাই কিন্তু বলছেন এসআইও। আমাদের সঙ্গে রয়েছেন।
ফিলিস্তিনিদের পক্ষে তাদের প্রতি সমবেদনা জানাতে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। দাবি প্রত্যেকটা মানুষের কাছে খুবই স্পষ্ট, আলাদা করে দাবি করার কিছু নেই যে সাতই অক্টোবরের পর থেকে ফিলিস্তিনিদের রেজিস্ট্যান্সের বিরুদ্ধে গিয়ে পৃথিবীর মানুষরা যেন ফিলিস্তিনিদের পক্ষে হয়ে কথা বলে, তারা যেন বোবা হয়ে না থাকে, এই আওয়াজ আমরা আজকে এখান থেকে তুলতে চাইছি। আমরা গোটা পৃথিবীর মানুষের কাছে এই বার্তা দিচ্ছি, শুধু আমরা নয়, আজকে শান্তিকামী প্রত্যেকটা দেশের মানুষ, সে ব্রিটেন হোক, আমেরিকা হোক, সে ফ্রান্স হোক, সমস্ত জায়গায় আজকে শান্তিকামী মানুষরা তারা রাস্তায় নেমেছে, তারা ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে রাস্তায় নেমেছে, তারা আওয়াজ পৌঁছে দিচ্ছে যে আমেরিকা এবং ব্রিটেন যেভাবে তারা ইসরায়েলকে সহযোগিতা করছে, আমেরিকা এবং ব্রিটেন যেভাবে তারা ইসরায়েলের এই বর্বরতাকে যারা তারা সহযোগিতা করছে এবং সাপোর্ট করছে, তারা এবং আমরা সকলে মিলে এই সাপোর্টকে নস্যাৎ করে দিতে চাই।
পরিকল্পিতভাবে তাদেরকে কিন্তু নির্যাতনের উপরে রাখা হয়েছে এবং বারবার মিসাইল মারা হচ্ছে, এমনকি রমজান মাসেও সেই জায়গায় তারা কিন্তু নিস্তার নেই। কি বলবেন?
সত্যি এটা খুবই অমানবিক যে রমজান মাস, যে মাসে একটি পবিত্র মাস হিসেবে মুসলিমরা পালন করে থাকে, এবং এই মাসে সাধারণত কোনো অনৈতিক কাজ সাধারণত ঘটে না, কিন্তু তারপরেও যেটা দেখা যাচ্ছে যে ফিলিস্তিনের বুকে সাতই অক্টোবর থেকে যে নির্মমতা চলছিল তার ধারাবাহিকতায় রমজান মাসও ছাড় পায়নি। এবং রমজান এবং যে মানবাধিকার সংগঠন বা মানব রাষ্ট্রীয় যে আইন আছে, মানবাধিকার আইন আছে, সেই আইনের আওতায় ইসরায়েলের বিচার হোক। ইসরায়েলকে ইসরায়েলের এই যে মানবাধিকার বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড করছে তার একটি সুষ্ঠু বিচার হোক এবং প্যালেস্টাইন তার যথাযথ স্বাধীন স্বাধীনতা পাক এবং এই ইনজাস্টিসের বিরুদ্ধে তারা জাস্টিস পাক, এই দাবি আমরা রাখছি।